Good morning friends, everyone, good morning. দেখুন সূর্যোদয় হয়ে গেছে। আমি এসছি ছাদ বাগানে ফুল নিতে, দেখি কি কি ফুল নিই ফ্রেন্ডস। অনেক ফুল ফুটেছে। তো প্রথমে আমি ঝুড়িটাকে একটু ধুয়ে নিই। এরপর ফুল নেব। দেখুন এগুলো হচ্ছে অপরাজিতা, আর এটা হচ্ছে সন্ধ্যামণি। এই যে অপরাজিতা, সন্ধ্যামণি। আর আছে? আর নেই। ওটা অপরাজিতা থোকা একটা সাদা। জবা ফুল নেই আজকে। ওখানে টাইম ফুলগুলো টাইম হয়নি এখনো, কত কলি হয়েছে দেখো, পুরো ভরে গেছে। এগুলো সব ফুটে যাবে এখন থক্কা হয়ে। এই দুটোতে দেখুন কত হয়েছে, এক্ষুনি ফুটবে 9টার মধ্যে। টাইম 9টা না হলে ফুটতে চায় না। এগুলো হচ্ছে রাজটগর। সব দিন সমান ফুল ফুটে না ফ্রেন্ডস। আজ বৃহস্পতিবার পান নিতে হবে। যেদিন যেমন ফুল ফুটে, সব দিন সমান ফুটে না। কবু বেশি ফুটে, কবু কম ফুটে, কবু মানে কোনো কোনো দিন এত ফুটে যায়, প্রচুর ফুল ফুটে, সব রকমের ফুটে যায়। আবার কোনো কোনো দিন সব ফুল ফোটে না, কম কম ফোটে। এগুলো গোলাপ, গোলাপ ঠাকুর আসনে গোপালের সামনে রেখে দিই। না তুললে ফুলও হয় না। লাল ফুল এখন বিশেষ কিছু নেই ফ্রেন্ডস। এই দপাটি লালের দিকেই কিছুটা, তবে এগুলো লাল নয়। এগুলো হচ্ছে অপরাজিতা, এক পাতি, এটা তুলে দেবো গাছটাকে।
এই নীল অপরাজিতা ফুটেনি, কড়ি রয়েছে। সব দিন ফুল হয় না সমান। এটা হচ্ছে টগর টগর। এখানে কিছু নেই, এখানে কিছু ফুল নেই, এখানে শুধু একটা উচ্ছে আছে। কত বড় উচ্ছেটা হয়েছে, সেদ্ধ করে খাওয়া যায়। আরো হবে ভিতরে হয়তো। যাই হোক, সাদা নয়নতারা। ও উচ্ছেগুলো ধরছে, গরমের জন্য পেকে যাচ্ছে ছোট ছোট হয়ে। এই যে পেকে গেছে একটা, এই একটা। কয়েকটাই ফুল পেলাম। এটা হচ্ছে বেলি, এটাও হচ্ছে বেলি, এটাও বেলি। সাদা ফুল খুব শুভ, সাদা ফুল পাওয়াটাই। এই আরেকটা পেলাম, এতেই হয়ে যাবে। আরেকটা রয়ে গেছে। সাদা ফুলগুলো সব দিন সমান ফোটে না। এই যে ফলটা দেখুন কত বড় হচ্ছে, শান্তি মনে ফল হলো। একটা হলুদ ফুল ফুটেছে মা লক্ষ্মীর জন্য, লক্ষ্মী নারায়ণের কাছে দিতে গুলোবে। ওটাই ভাবছিলাম যে একটা হলুদ ফুল হতো।
এবার নেওয়ার পালা বেলপাতা, যেটা আমার পক্ষে নেওয়া খুব অসম্ভব, নাগাল পাওয়া। পরে আবার ঝড় দিচ্ছে। কাছে এসো সোনারা, কাছ থেকে নি। তো মিনি মিনি পেয়েছি। মোবাইল ধরবো না ফুলটা নেব? এতে হয়ে যাবে। চলুন ফ্রেন্ডস, বেলপাতাও নিলাম, তো হয়ে গেল। বেলপাতা নেওয়া, পা নিয়েছি, এবার তুলসী পাতা নেব। ঝুড়িতে রাখতে হয়। জয় শ্রীকৃষ্ণ, জয় শ্রীকৃষ্ণ, জয় শ্রীকৃষ্ণ, জয় শ্রীকৃষ্ণ, জয় শ্রীকৃষ্ণ। কৃষ্ণ। এরপর দুর্বা। দেখি কেমন পাই।
এগুলো ছাড়তে হবে, নাহলে আবার ঘাস হয়ে যাচ্ছে বেশি, দূর্বা কমে যাচ্ছে। প্রতিদিন যেখানে যে জিনিসটা লাগে সেটাকে একটু যত্ন বেশি করতে হয়, আর দূর্বাটা প্রতিদিন লাগে। হয়ে যাবে, দেখুন হয়ে গেল ফুল নেওয়া আজকে। আর এখনও টাইম ফুলগুলো ফুটছে। চলুন ফ্রেন্ডস, হয়ে গেল। এখানে দুটো সাদা ফুল অপরাজিতা আছে, নিয়ে নিই। একটা, দুটো, আর এই একটা, তিনটা। চলুন, হয়ে গেল। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দিনের শুরু এভাবেই, ফুল নেওয়া থেকে শুরু। আলো প্রদীপ ধুয়ে এলাম, এখানেও ধুলাম, এখানেও প্রদীপ ছিল, এই প্রদীপটা ঠাকুরের কাছে, গোলবাতি ভোলে বাবার কাছে, বট অশ্বত্থ বৃক্ষের কাছে ছিল। ঠাকুর আছে, ঠাকুর। দেবতা, কুল দেবতা। কোন দেবতার বাস ওটা এখন বলা যাবে না।